এখন আমরা আসুন দেখি যে আমাদের ইসলাম ধর্মের শরীয়তের দৃষ্টিকোণ থেকে ভ্যালেন্টাইন্স ডে এটা পালন করা কি। আমরা ভ্যালেন্টাইন্স ডে ইতিহাস থেকে পরিষ্কারভাবে স্পষ্টভাবে জানলাম যে এই ভ্যালেন্টাইন্স ডে কিন্তু মুসলমানদের কোনো উৎসব নয়, এটা আমাদের তো কোনো উৎসব নয়। ভ্যালেন্টাইন্স ডে হচ্ছে একটা পশ্চিমা কালচার, একটা পশ্চিমা সংস্কৃতি, যেটা আমাদের কোনো উৎসব নয়। তাহলে এখন প্রশ্ন হলো যে পশ্চিমা কালচার আমরা যদি ফলো করি আমাদের কি কোনো সমস্যা রয়েছে? এই ভ্যালেন্টাইন্স ডে আমরা যদি পালন করি তাহলে আমাদের কি কোনো সমস্যা রয়েছে? হ্যাঁ, আমাদের অবশ্যই সমস্যা রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, হাদিস শরীফে সুনানে আবু দাউদের 4031 নম্বর হাদিসের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ করেছেন, তোমাদের উৎসব তোমাদের জন্য আর অন্যের উৎসব হচ্ছে অন্যের জন্য। আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে হযরত ইবনে উমর থেকে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে জাতির কাজকর্ম সাদৃশ্য যার সাথে রয়েছে, যে জাতির যার সাথে সাদৃশ্য রয়েছে তার কাজকর্ম, কৃষ্টি কালচার সবকিছু যার সাথে মিলে যাবে, ফাহুয়া মিনহুম, সে তাদের থেকেই একজন, সে তাদের মধ্য থেকে একজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ঠিক তাই বর্ণনা করেছেন। তাছাড়া আমরা সহিহ ইবনে হিব্বানের 2186 নম্বর হাদিস থেকেও আমরা জানতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি এবং নাসারাদের কি বিরোধিতা করো, তারা যা করে তার তোমরা উল্টো করো, তাদের কর্মপন্থা তোমাদের কর্মপন্থা এক হবে না, তারা যে সংস্কৃতি অনুসরণ করে তোমরা সে সংস্কৃতি অনুসরণ করবে না, তারা যে উৎসব পালন করে সে উৎসব তোমরা পালন করবে না, এমনকি তারা যদি রোজা রাখে যেই দিন সেই দিন তাদের সাথে মিলে যাওয়া রোজা রাখাও নিষেধ রয়েছে। আমরা যে আশুরা রোজা রাখি এটা কিন্তু বিভিন্ন এই যে ইহুদি যারা তারা একদিন রোজা রাখে, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা আশুরা রোজা একদিন আগে একদিন পরে মিলিয়ে দুইটা রাখবে, কারণ একদিন রাখলে ইহুদিদের সাথে মিলে যায়। এই জন্য আমরা কোনোভাবেই ইহুদিদেরকে অনুসরণ করার কোনো সুযোগ নেই। যে অনুসরণ করবে সে নামে মুসলিম হলেও আল্লাহর কাছে সে মুসলমান হবে না, রাসূলের কাছে সে মুসলমান হবে না, রাসূলের কাছে সে ইহুদি খ্রিস্টান হিসেবেই থাকবে। এই জন্য ইহুদি খ্রিস্টান তাদের ধর্মের সাথে সম্পৃক্ত, রিলেটেড, তাদের ধর্মের সাথে ইতিহাস রিলেটেড, যে ধরনের যে নামেই হোক না কেন, যত সুন্দর নামেই হোক না কেন, যে কোনো উৎসব হোক না কেন, সেটা আমাদের কখনো গ্রহণ করা উচিত নয়, সেটা আমাদের পালন করা উচিত নয়। প্রিয় ভাইরা, দ্বিতীয় কথা হলো ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিধান হলো শালীনতা এবং পবিত্রতা বজায় রাখা।
পর্দার বিধান, অর্থাৎ সেখানে বেহায়াপনা, উলঙ্গপনা, সেটা তো কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের 30 এবং 31 নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট ভাষায় উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদের বলতেছেন, কুল, হে নবী আপনি বলুন, লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে নবী আপনি মুমিনদেরকে বলে দিন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের চক্ষুকে, তাদের দৃষ্টিসমূহকে অবনত রাখে, অবনত রাখে। ওয়াহফাযু ফুরুজাহুম, এবং তারা যেন তাদের লজ্জাস্থানকে, তাদের গোপন অঙ্গকে তারা যেন হেফাজত করে, কোন ধরনের ব্যভিচারে যেন তারা লিপ্ত না হয়। যালিকা আযকা লাকুম, আর এটাই তো তাদের জন্য অত্যন্ত পবিত্রতম পন্থা। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, নিশ্চয়ই তোমরা যা করছো প্রকাশ্যে করো বা গোপনে করো, সবকিছু কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদেরকে আগে বলেছেন, মুমিনদেরকে আগে বলেছেন। এজন্য আমরা পুরুষ যারা রয়েছি, আমরা কোনো ধরনের পরকীয়া, কোনো ধরনের প্রেম প্রীতি ভালোবাসা, বিবাহ বহির্ভূত সম্পর্কে আমরা জড়িত হওয়ার চেষ্টা করব না। বিশেষ করে ছাত্র যারা রয়েছেন, আপনারা যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি স্টুডেন্ট রয়েছেন, আপনাদের মধ্যে আমরা বেশিরভাগ সময় এই ভালোবাসা দিবস এবং বিভিন্ন ভালোবাসার নামে, প্রেমের নামে বিভিন্ন অনৈতিক সম্পর্ক আমরা লক্ষ্য করছি, দেখতে পাচ্ছি। আপনারা আল্লাহকে ভয় করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের 30 নম্বর আয়াতে আপনাদেরকে এই কথা স্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে নারীদেরকে বলতেছেন, কুল লিল মুমিনাতি, হে নবী আপনি আপনার মুমিন বান্দি যারা রয়েছেন, মহিলা মুমিন যারা রয়েছে, তাদেরকে আপনি বলে দিন, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, তারা যেন তাদের দৃষ্টিশক্তিকে, তারা যেন তাদের চক্ষুকে অবনত রাখে, নিচের দিকে রাখে। ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না, এবং তারা যেন তাদের লজ্জাস্থানকে, তারা যেন তাদের গোপনাঙ্গকে হেফাজত করে। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, এবং তারা যেন তাদের সৌন্দর্যকে প্রকাশ না করে। ইল্লা মা যাহারা মিনহা, তাদের থেকে যা প্রকাশ হওয়ার বৈধ রয়েছে তাদের কাছ ছাড়া তারা যেন অন্য কারো কাছে, গয়রে মাহরামের কাছে তারা যেন তাদের সৌন্দর্যকে পরিবেশন না করে, উপস্থাপন না করে, যেটা ভালোবাসার নামে হোক, যেটা যে কোনো নামে হোক, যে কোনো সম্পর্কের জোর ধরেই হোক। এই জন্য আসুন আমরা এই বেহায়াপনা থেকে আমরা অবশ্যই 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 আমাদের বিরত থাকা উচিত। এটা একটা অশ্লীলতা, এটা একটা অনৈতিক সম্পর্কের প্রতি উৎসাহিত করে ভ্যালেন্টাইন্স ডে। এই জন্য আমরা ভ্যালেন্টাইন্স ডে কে কোনোভাবেই পালন করা উচিত নয়, কোনোভাবেই একে গ্রহণযোগ্য নয়। প্রিয় ভাইরা, এই ভ্যালেন্টাইন্স ডে সম্পর্কে তারপরে আমরা যদি বলি, এটার মধ্যে যে ধরনের হারাম সম্পর্ক এবং পাপাচার এর প্রতি উৎসাহ দিচ্ছে, ইসলামে একে কঠোরভাবে নিষেধ করেছে। ইসলামে অবৈধ প্রেম, শারীরিক সম্পর্ক এবং অশ্লীল কর্মকাণ্ড সম্পূর্ণ নিষেধ। অথচ এই ভ্যালেন্টাইন্স ডে এর মাধ্যমে কি হয়, অবৈধ প্রেমপ্রীতি সমাজের মধ্যে, ছেলে মেয়েদের মধ্যে, নারী পুরুষের মধ্যে অবৈধ প্রেমপ্রীতি হচ্ছে, শারীরিক সম্পর্ক, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, শারীরিক সম্পর্ক হচ্ছে, ইন্টারকোর্সিং হচ্ছে এবং বিভিন্ন অশ্লীল কর্মকাণ্ড পার্কের মধ্যে যাইলে এই দিন দেখা যায় কি যে একটা অবস্থা, বিশেষ করে ঢাকা শহর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধরনের বেহায়াপনা অশ্লীলতা থেকে আমাদেরকে হেফাজত করুন।